আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কোরআনুল করিম শিখতে হলে সর্বপ্রথম এই কথা আপনি আমি জানতে হবে যে আরবি হরফ কতটি? 29টি। সেই 29টি হরফ কয় নিয়মে পড়া যায়? বলে তিন নিয়মে পড়া যায়। সেই তিন নিয়ম পরের অধ্যায়ে। আর এই জায়গার মধ্যে এই আলোচনা 29টি হরফের নাম এবার শেখা দরকার। তো আমরা 29টি হরফের নাম আপনাদের সামনে বলবো, ইনশাআল্লাহ আপনারা শিখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, রা, জা, সিন, শিন, সাদ, দদ, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়ে।